আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, আমাদের খামারে আজকে আমরা ভ্যাকসিন করব LSD, অর্থাৎ হলো একমি কোম্পানির ভ্যাকসিন। কারণ গত চার থেকে পাঁচ বছর ধরে দেখা যাচ্ছে গবাদি প্রাণীর অর্থাৎ বাছুরের, নবজাতক বাছুরের বেশি লাম্পি হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং অনেক বাছুর আক্রান্ত হয়ে ভালো হচ্ছে না, ঠিক আছে, বাট লাস্ট পর্যায়ে বাট খুব খারাপ দিকে চলে যায়, অ্যাক্সিডেন্ট হয়। তো এই লাম্পির প্রতিরোধে অবশ্যই আপনাকে ভ্যাকসিনেশন করতে হবে। তো ভ্যাকসিনেশন এর প্রতিরোধে আমরা আমাদের খামারে ভ্যাকসিন করব। আজকে আমরা দেখাবো কীভাবে ভ্যাকসিন ডাইলেশন করতে হয়। হুম, এটা হচ্ছে সম্পূর্ণ তুরুস তুর্কের প্রোডাক্ট, রিপ্যাক করা। হ্যাঁ, একমি কোম্পানি নিয়ে আসছে, আর কুল চেন মেনটেন করা আছে এখানে। আরেকটা এই লাম্পির ভ্যাকসিন একটা বিশেষত্ব গুণ আছে এটার, সেটা হচ্ছে যে আপনি যদি প্রেগনেন্সি অবস্থায় একুশ দিন থাকাকালীন যদি ব্যবহার করেন, সে বাছুরকে আপনার নব্বই দিন পর্যন্ত এই ভ্যাকসিনটা না দিলেও চলবে, অর্থাৎ অ্যান্টিবডি তৈরি হয়ে যাবে তার বডির ভিতরে। আর এই ভ্যাকসিনের LSD, এই ভ্যাকসিনের একটা আলাদা একটা গুণ আছে, সেটা হলো যদি আপনার দশটা গরুকে দিতে পারবেন, দুই মিলি করে চামড়ার নিচে দিতে হবে, দুই মিলি করে চামড়ার নিচে দিতে হবে। সেটা গুণ হচ্ছে দেখেন পাঁচটা দিচ্ছেন আর পাঁচটা গরু বাদ আছে, এমন হতে পারে পাঁচ নাম্বারের গরুটা আপনার এলএসডিতে আক্রান্ত, সেটা প্রকাশ পায় নাই, মাত্র শুরু। এক্ষেত্রে যদি ওই একই সিরিজ দিয়ে ব্যবহার করে ওকে যদি দেন তাতে কোনো সমস্যা নাই, তখন ওই আপনার এই LSD লাম্পিটা ধ্বংস করে ফেলবে, ওই তখনই আপনার ধ্বংস হয়ে যাবে অটোমেটিক যদি এই সিরিজের মাধ্যমে অন্য গরুকে দেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে ভালো লাগবে। আপনাদের কাছে আমরা একদম প্র্যাকটিক্যালি দেখাবো কীভাবে ভ্যাকসিনেশন করতে হয়, আর সবাই সাথেই থাকবেন। এবং প্রথম যে কাজটা করবেন, আপনারা এখান থেকে বিশ মিলি ডাইলিউশন পানি আছে এখানে ডাইলিউশন করে নিতে হবে। এখান থেকে দুই মিলি নেবেন, অর্থাৎ হলো এই যেখানে ভ্যাকসিন আছে এখানে দুই মিলি দিবেন, দেওয়ার পরে একটু ঝাঁকায় নেবেন, ঝাঁকা নেওয়ার পরে এখান থেকে বাইর করবেন, এখানে দুই মিলি পানি হবে, এটা বাইর করতে হবে আপনাকে। বাইর করে, আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করবেন, একটু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আমরা প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য, গবাদি প্রাণীর সকল প্রকার মোটাতাজাকরণ, আপনার মনে করেন যে কৃমিনাশক, ভ্যাকসিন এবং খামারের শেড তৈরির নিয়ম, সবগুলো বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করব, আপনাদের পরে ভিডিও নিয়ে আসবো। সবাই সাথে থাকবেন, যদি আপনার পাশে থাকেন তাহলে ভালো কিছু করা সম্ভব। ডাইলিউশন করবেন বিশ মিলি পানির সাথে। প্রথম হলো সেটা হলো যে আপনি এইটার থেকে দুই মিলি পানি বের এখানে দিবেন, এই ভ্যাকসিনের ভিতরে দেওয়ার পরে ডাইলিউশন করার পরে দুই এক মিনিট পর তারপরে আপনার এখান থেকে দুই মিলি নিয়ে এখানে দিতে হবে আপনাকে, তারপরে আপনাকে গরুতে প্রয়োগ করতে হবে, অর্থাৎ হলো এটা চামড়ার নিচে দিতে হবে, ডোজটা হলো দুই মিলি করে। তো সাথেই থাকবেন, আপনাদের দেখাবো আমি। আর অবশ্যই আপনাকে যখন ভ্যাকসিনেশন করবেন চেষ্টা করবেন ভ্যাকসিন কেয়ার যেন সাথে থাকে আপনার, কারণ এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি ভ্যাকসিন ফেল করে দেখা যায় যে এটা খুবই একটা ঝামেলা হয়ে যাবে, তখন লাম্পি রোগে আক্রান্ত হয়ে যাবে। তো এই বিষয়গুলো খুব মাথায় রাখবেন, খুব সেন্সিটিভ জিনিস। তো আপনাদের কাছে দেখাবো কি ভ্যাকসিন করতে হয়, সবাই সাথে থাকবেন।
যেহেতু বাছুরগুলো বেশি আক্রান্ত হয়, আমি চেষ্টা করবো আগে বাছুরকে দেওয়ার জন্য। আপনি যে কোনো বয়সের বাছুরকে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। ডোজ হলো দুই মিলি শুধু চামড়ার নিচে। আর যে কোনো ভ্যাকসিনই আপনাকে চামড়ার নিচে দিতে হবে, এটা নিয়ম। আর এই ভ্যাকসিন এর বিশেষত গুণ হলো এটা প্রেগনেন্সি অবস্থা নিরাপদ, যে কোনো ভ্যাকসিনই প্রেগনেন্সি অবস্থা নিরাপদ, কোনো ক্ষতি হবে না। তবে আমার বাছুরকে দিয়ে দিব, দেখাচ্ছি। প্রত্যেক গরুকে আপনি দুই মিলি করে দিবেন। আর এই ভ্যাকসিনের টাইটেল উঠতে সময় লাগে আঠারো থেকে একুশ দিন সময় লাগবে। আর আপনারা চেষ্টা করবেন দ্রুত আপনাদের প্রতিটা গরুকে ভ্যাকসিনেশন করবেন, অর্থাৎ লাম্পির হাতে বাঁচার জন্য একটাই উপায়, আপনি ভ্যাকসিনেশন করতে হবে, এর বিকল্প কিছু নাই। তো ভালো থাকবেন, ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। খুব খচ্চর। আর চেষ্টা করবেন ভ্যাকসিন দেওয়ার সময় হলো সঠিক সময় হলো সকালে এবং বিকালে, আর ফুল রোদ্রের মধ্যে ভ্যাকসিন প্রয়োগ না করাই সবচেয়ে বেটার। ভালো থাকবেন সবাই। আমার পরিচয় হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, এ টেকনিশিয়ান, প্রাণী সম্পদ, হাতীবান্ধা, লালমনিরহাট।